চড়ক মেলার ব্যাচ পরিয়ে দিচ্ছেন সুবর্ণা কবিরাজ।
আপনারা দেখতে পাবেন আমাদের সন্ন্যাসীদের খেলা।
দেখো মিষ্টি খুব চালাক, তাড়াতাড়ি উঠে যায়। হ্যাঁ।
আমাদের সন্ন্যাসীগণের চড়ক ঘোরার কাজ এক্ষুনি শুরু হতে চলেছে। পিঠে ধারালো বড়শি, পিঠে ধারালো বড়শি গেঁথে আমাদের সন্ন্যাসীগণ মেলা চড়ক মেলার পক্ষ থেকে বাংলা শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও
আমরা আমাদের প্রিয় দিদি পূজাধর কর্মকারকে পেয়েছি। আমরা আমাদের মধ্যে আমাদের প্রিয় দিদি পূজাধর কর্মকারকে পেয়েছি। দিদিকে ব্যাগ পরিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন সুমনা কবিরাজ। দিদিকে ব্যাগ পরিয়ে বরণ করে নিচ্ছে সুমনা কবিরাজ। আমাদের প্রিয় দিদি পূজাধর কর্মকার আমাদের মধ্যে আছেন।
জানাই আমাদের হুগলি জেলা পরিষদের সদস্য পূজাধর কর্মকার মহাশয়কে আমাদের চড়ক মেলার ব্যাচ পরিয়ে দিচ্ছেন সুবর্ণা কবিরাজ। সুবর্ণা কবিরাজ পূজাধর কর্মকারকে ব্যাচ পরিয়ে
সংবর্ধনা জানাচ্ছেন সুবর্ণা কবিরাজ। একটু আগে আমাদের ব্যাস পড়ানোর কাজ শেষ হয়েছে। আমাদের হুগলি জেলা পরিষদের সদস্য মাননীয়া পূজাধর কর্মকার মহাশয়কে আমরা আমাদের মাঝে পেয়েছি।
বিরাট সিন।
মলয়দাকে ব্যাচ পড়াচ্ছেন প্রণব সরকার মহাশয়। আমাদের খুব কাছের মানুষ মলয়দাকে ব্যাচ পড়িয়ে সংবর্ধনা জানাচ্ছে আমাদের প্রণব সরকার মহাশয়। আমরা খুব আনন্দ পেয়েছি আজকে আমাদের মাঝে আমাদের সন্ন্যাসীগণের পরবর্তী খেলা পিঠে বসে গেঁথে চড়ক ঘুরবেন। আমাদের সন্ন্যাসীগণ আর একটু পরেই
ফুলের জয় শিব মহাদেব, দেবের দেব মহাদেব, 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 মহাদেব।
এতদ অঞ্চলের সমস্ত জনসাধারণকে জানাই চড়ক মেলার পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সুশৃঙ্খলভাবে মেলা পরিদর্শন করুন এবং অপরকে মেলা দেখার সুযোগ করে দিন। বন্ধুগণ, আমরা প্রতি বৎসর যে চড়ক মেলার আয়োজন করি, এবারও সেই চড়ক মেলার আয়োজন করা হয়েছে। আজ তার দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে আপনারা দেখতে পাবেন আমাদের সন্ন্যাসীদের খেলা। একটু পরেই আমাদের সন্ন্যাসীগণ পিঠে বড়শি গেঁথে চড়ক ঘুরবে। সেই চড়ক ঘোরার কাজ আমরা আরেক কিছুক্ষণের মধ্যেই শুরু করতে চলেছি। আমরা আজকে আমাদের এই শুভ অনুষ্ঠানে আমরা পেয়েছি আমাদের হুগলি জেলা পরিষদ সদস্যা মাননীয়া পূজাধর কর্মকার মহাশয়াকে। আমাদের বড়শি পিঠে গাঁথা হয়ে গেছে। আমাদের চড়ক ঘোরা চলছে, আমাদের বড়শি পিঠে গেঁথে চড়ক ঘোরার কাজ চলছে। দূর দূরান্ত থেকে যে সমস্ত দর্শনার্থী এবং পুণ্যার্থীরা মেলায় প্রবেশ করেছেন তাদের উদ্দেশ্যে জানাই মেলার পক্ষ থেকে বাংলা শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুগণ, আপনারা সুশৃঙ্খলভাবে মেলা দেখুন এবং অপরকে মেলা দেখার সুযোগ করে দিন। রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন তাদের অনুরোধ করব, দয়া করে কোনো যানবাহন চলাচলে যেন বিঘ্ন না ঘটে। রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন তাদের উদ্দেশ্যে।
জানলায় যে মঞ্চ পূজার মুহূর্তে যেন কোনো বিঘ্ন না ঘটে সেদিকে সজাগ দৃষ্টি রাখবে। যে সমস্ত মাসিমণিরা সামনে বসে আছে, দাঁড়িয়ে আছে, তারা একটু বসলে ভালো হয়।